24x7 News Bengal থেকে এই মুহূর্তে আমি রয়েছি আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জির কাছে এবং তার কাছ থেকে এই লোকসভার নির্বাচনের কিছু কথা জেনে নেব। প্রথমে আপনাকে অনেক স্বাগত আমাদের 24x7-এ। লোকসভা নির্বাচনের ক্ষেত্রে এই প্রচন্ড রোদে আপনাকে প্রচার করতে হচ্ছে, তো সেক্ষেত্রে কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
এটাও স্বাভাবিক ব্যাপার, আমাকে শুধু নয়, লোকসভা নির্বাচন আমাদের দেশে এরকম সময় হয়। কষ্ট মেহনত এটা করতে হবে, যে কোনো সময় মানুষের কাছে পৌঁছতে গেলে মানুষের মতন করেই যেতে হবে। আমি তো একা নই, আমাদের দেশের রাজ্যের সমস্ত মানুষই এই গরমের মধ্যে রয়েছে, তীব্র দাবদাহ উপেক্ষা করে তাদের জীবন চলছে। ফলে মানুষ যেটা করছেন সেটা জনপ্রতিনিধি হওয়ার জন্য যখন আমি দাঁড়িয়েছি, তাহলে আমাকে সেই কাজটা করতে হবে, খুব স্বাভাবিক। এটাকে আমি খুব কঠোরভাবে দেখছি।
আপনার বিরুদ্ধে দুজন হেভি ওয়েটেড প্রার্থী রয়েছে, তো সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জ আপনাদের?
হেভি ওয়েট বলে আমি মনে করছি না, কারণ আমি ওয়েট যদি মাপেন তাহলে আমি ওনাদের থেকে হেভি আর। তো মানুষ হচ্ছে হেভি, মানুষ নির্বাচনের মধ্যে দিয়ে তারা পরিবর্তন করবেন এই মানসিকতা হাওড়ায় নিয়ে নিয়েছেন এবং সেটা বামপন্থীদের পক্ষেই রায় দেবেন, এটা আমি বিশ্বাস করছি।
বামফ্রন্ট আপনাদের বিধানসভাতে কিন্তু বামফ্রন্ট জিরো স্কোর করেছে, সেক্ষেত্রে লোকসভায় আশা করছেন স্কোর ভালো করবে?
স্কোরের প্রশ্ন নয়, মানুষের সমর্থন অনেক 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 বেশি আমরা পাবো এবং মানুষের সমর্থন নিয়ে সেটা সংখ্যায় পরিণত শুধু নয়, বেশ ভালো সংখ্যক আসনেই আমরা।
আচ্ছা, আপনাদের কিন্তু একটা খুব বড় দাবি যে আপনাদের মাসেল পাওয়ার এবং মানি পাওয়ার এই দুটো আপনাদের নেই, তো সেক্ষেত্রে সেই নিয়ে আপনি কি বলবেন?
প্রথম কথা, মাসেল পাওয়ার এবং মানি পাওয়ার এই দুটোর বিরুদ্ধে লড়াই করার জন্যই সিপিআইএম এই মুহূর্তে গোটা দেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন অবধি সেটা হচ্ছে ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে মামলা, সেটা আমরা লড়ছি এবং সেটা মাসেল পাওয়ার ও মানি পাওয়ার ছাড়াও আমাদের করা মামলার পরিপ্রেক্ষিতে এবং সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে মানি পাওয়ার ও মাসেল পাওয়ার নিয়ে যে রাজনৈতিক দলগুলো তাদের দলীয় কার্যকলাপ চালায়, নির্বাচন চালায়, তারা পর্যন্ত বেশ ভেঙে পড়ছে। আমাদের প্রধানমন্ত্রী প্রথম দিকে অনেক কথা বলছিলেন, তারপরে আস্তে আস্তে করে বিষয়টাকে মেনে নিতে বাধ্য হলেন এবং সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী নির্বাচন কমিশনকেও পর্যন্ত প্রকাশ করতে হলো এসবিআই এর কারা কারা ইলেকট্রাল বন্ড কিনেছে। যখন সেটা প্রকাশিত হয়ে গেল তখন আমরা দেখতে পেলাম যে মানি পাওয়ার আর মাসেল পাওয়ারের সোর্সটা কি? সোর্স হচ্ছে এই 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 কোম্পানিগুলো যারা নিজেদের পরিচয়কে গোপন রেখে শুধুমাত্র ধান্দার জন্যে, শুধুমাত্র নিজেদের অন্য মুনাফার জন্যে এই রাজনৈতিক দলগুলোকে টাকা দিচ্ছে।
আচ্ছা, দীর্ঘদিন ধরে তো আপনারা এই বেকারত্বের এবং চাকরি হারা মানুষের জন্য লড়াই করছেন মাঠে ময়দানে, তো এই যে লড়াই, সেটা কি এই ভোট বক্সে প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
বেকারত্বের বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা শুধুমাত্র আদালতে নয়, আমরা লড়াই করছি মাঠে ময়দানে। এই লড়াইটা অনেক বৃহত্তর লড়াই। আমাদের দেশের নির্বাচনের ক্ষেত্রে যদি চাকরি দেওয়াটা একটা নির্বাচনী প্রতিশ্রুতি হয়ে থাকে, মানে বছরে 2 কোটি চাকরি দেবো, বছরে 2 লাখ চাকরি দেবো, তাহলে এই প্রতিশ্রুতি ভঙ্গের দায়ে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয়কেই করতে হবে। স্বাভাবিকভাবেই তারা এই প্রতিশ্রুতিগুলো বিগত দিয়েছিলেন। It is high time they are required to prove whether they have kept their promises or not. তাদের এই প্রতিশ্রুতিগুলি তারা রাখতে পেরেছেন না পারেন। আমাদের বক্তব্য পারেননি। 2 কোটি কেন, কোনোভাবে 200 মানুষেরও চাকরির জন্য কেন্দ্রীয় সরকার ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। রাজ্যেও ঠিক একইভাবে দেখবেন, সরকারি দপ্তর বলুন, আধা সরকারি দপ্তর বলুন, সেখানে হাজারে হাজারে শূন্য পদ পড়ে আছে। রিটায়ার করে গেছেন, তারপর এক্সটেনশন দিয়ে মানুষকে চাকরিতে রাখা হচ্ছে, মেয়াদ বাড়ানো হচ্ছে, কিন্তু নতুন ছেলে মেয়েদের চাকরি দেওয়ার জন্য কোনো পরিকল্পনাই সরকার নেই। ফলে যারা প্রতিশ্রুতি রাখতে পারলেন না, প্রতিশ্রুতি ভঙ্গ করলেন, তারা নিশ্চিতভাবেই পরাস্ত হবেন। তারা মানুষের কাছে জবাবদিহি করার জন্য কিছু পাচ্ছেন না।
কালকে তো শ্রমিক দিবস গেল, তো কি মনে হয় যে রাজ্যের শ্রমিক এবং দেশের শ্রমিকরা কেমন আছেন শিল্পাঞ্চলের ক্ষেত্রে আমি বলব?
আমি তো বলছি যে শ্রমিকের উপরে, মজুরের উপরে আক্রমণ, এটা তো এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় ইস্যু। আমাদের রাজ্যে বলুন আর গোটা দেশে বলুন, কেন্দ্রীয় সরকারের যে আর্থিক নীতি, নয়া উদারবাদী অর্থনীতির ফলে আমাদের দেশের অর্থনীতি ভেঙে পড়েছে। বিশেষত আক্রান্ত হয়েছেন দেশের শ্রমজীবী জনগণ, এবং শ্রমজীবী জনগণকে কোনোভাবে সুরক্ষা দেওয়ার কথা কেন্দ্রীয় সরকার ভাবছে না। ধরুন শ্রম কোড, আজকে শ্রম কোডের নামে যে পরিবর্তনগুলি করা হয়েছে, আসলে সেই পুরনো নিয়মগুলিকে নিয়ে আসে। 8 ঘন্টার কাজের যে অধিকারের দাবি, যেটা মে দিবসের মূল কথা ছিল, 1886-র যে ঐতিহাসিক আন্দোলন, সেই 8 ঘন্টা কাজের দাবিটাই তো আজকে লঘু করে দেওয়া হচ্ছে। আজকে তো 12 ঘন্টা 15 ঘন্টা আপনি যান না, অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত শ্রমিকেরা কাজ করেন তাদের কাজের সময়সীমা 15 ঘন্টা 16 ঘন্টা পর্যন্ত তাদের কাজ করতে হয়। IT সেক্টরে যান, সেখানে কতক্ষণ কাজ করতে হয়। ফলে এই যে প্রেশার কাজের ক্ষেত্রে এবং মজুরি বৃদ্ধি সেই মতন না হওয়া, রোজগার বৃদ্ধি সেই মতন না হওয়া, দুটি বিষয় কিন্তু আমাদের সমাজে, ভারতের সমাজে এবং বাংলার সমাজে চূড়ান্ত বৈষম্যের একটা সৃষ্টি করেছে। ফলে এর প্রভাব তো নির্বাচনে পড়বে বলে আমাদের মনে হয়। মানুষ হয়তো কিছুদিন বুঝতে পারছিলেন না, কিন্তু মানুষ এখন বুঝতে পারছেন যে লড়াইটা আসলে রুটি কাপড়া মাকানে, লড়াইটা কখনোই ধর্মে ধর্মে নয়, জাতিতে জাতিতে নয়, ভাষায় ভাষায় নয়।
রাজ্যে মা মাটি মানুষের সরকার এবং রাজ্যের দাবি যেখানে উন্নয়ন চতুর্দিকে দেখা যাচ্ছে। হাওড়ায় আপনি দাঁড়িয়ে প্রার্থী এবং আপনি প্রচার করছেন অনেকটা এলাকা জুড়ে, তো আপনার কি মনে হচ্ছে কতটা উন্নয়ন হয়েছে রাজ্যে?
What do you mean by উন্নয়ন? এটা আপনি বলুন, উন্নয়ন বলতে আপনি কি বুঝছেন? কার উন্নয়ন? উন্নয়ন তো একটা শব্দ। এই উন্নয়নটা আমার ক্ষেত্রে যেটা উন্নয়ন, আপনার ক্ষেত্রে সেটা উন্নয়ন নাও হতে পারে। এই উন্নয়নের মাপকাঠিটা যদি স্থির সরকার নিজের মতন করে করে, একমুখী করে, তাহলে কখনোই উন্নয়নটা সকলের জন্য পৌঁছায় না। সেটা পশ্চিমবঙ্গে হয়েছে, গোটা দেশে যেভাবে হচ্ছে। ওনারা যেটাকে উন্নয়ন মনে করেন সেটাই উন্নয়ন এবং সেই ধারণাটাই চাপিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, আপনি বলুন যে পশ্চিমবঙ্গের উন্নয়নের তথাকথিত যে মডেল, সেই মডেল যদি মানে সত্যিই কার্যকরী হতো, তাহলে কি আমাদের হাওড়া শহরে গত কয়েক বছর সময়ের মধ্যে একটা নতুন রাস্তা তৈরি হতো?